এই ধুলার ভিতর প্রেম আছে, আমার ভালোবাসা জিতবে।
হ্যাঁ, মাইয়ে গেছে, তার জন্য তো এরকম করে ধুলা।
রে দা, ওঠে, কতি যাই, মেলা বাড়ি বেড়ে আসি। রে, ওঠে।
তুই যা, মনে হয়। না রে, মোর কইনি ছাড়ি গেছে। কি করবো আর, কইনি ছাড়ি গেছে। মুই বর্তমানে সিগন্যাল।
ওইলে ধান্দা থাকিস না রে, চল, চল।
চল তা যাই। কি রে দা, ওটা কি রে? দেখ তো আশেপাশে লোক আছে নাকি? লোক তো মানে নাই রে। আরে দা, বুঝছিস, খৈনির প্যাকেটটা যে পালুং, মোর এক সপ্তাহ নিশ্চিন্তেই যাবে।
কুশির রস দা, চল, কুশির রস খোয়াও।
চল, কুশির রস সব দিন ধরে খাই না, চল আজকে খোয়াং। এই, এইটা কি জিনিস রে? কি রে, এলা? ওটা কেমন জিনিস? কত করে রে, এলা? হ্যাঁ, হ্যাঁ। দোকানি, কত করে গিলাস?
40 টাকা গিলাস, 40 টাকা গিলাস।
এক গিলাসে 40 টাকা। তাহলে আমার 5 টাকার ভাগ করে দেওয়া তো বুঝিম তা।
কেমন চেহারা রে, 40 টাকা করে গিলাসের দাম। হয় নি, আবার 5 টাকা করে, এটা আধা গিলাসেরও কম পড়বে। এটা কেমন করি দেখ মুই? নে, কতগুলো হয়? নে, নে, রস করে দে।
এ দেখ না কি খোয়ালু আমাকে রস। এ কি এলে খোয়াইস তুই? এলে 2.5 টাকার জিনিস। সসাই তোর নামটা কাই তুই যে কিপটে। এ সসাই ঠিকই আছে নামটা।
খোয়ারটা খোয়াছুন। তুই এলা ঝাড় মানে তোর বাড়ি যা।
এটা না নেল ভলুর বেটা, নেল ভলুর বেটা কিপটে, এটার নাস্তা উনা দিচ্ছে কিয়া? মাইয়ে ছাড়ি গেছে, তার জন্য উনা দিচ্ছে নাকি?
এই ধুলার ভিতর প্রেম আছে, স্বপ্ন যারা দেখবে,
কষ্ট জানি বুঝবে,
আমার ভালোবাসা জিতবে।
ভালোবাসা জিতবে।
শালা মাইয়ে গেছে, তার জন্য তো এরকম করে ধুলে সুখ পালন করা হয়। শালা র বাজেটা বুড়োটা।
আমার ভালোবাসা জিতবে।
শালা কিপটে লোকের আরো ভালোবাসা বাড়াইছে, ভালোবাসা করা হবে না।